দেখো বন্ধুরা, আমি ভিডিও আপলোড করলে কিন্তু আমার ভিডিওতে মোটামুটি ঠিকঠাক views চলে আসে, বাট তোমার ভিডিওতে কিন্তু views আসে না। তো সেই জন্য তোমরা কি করবে আমি সেটাই কিন্তু বলবো, কি করলে ভিডিওতে views আনতে পারবে সেটা তোমাদেরকে আজকের ভিডিওতে আমি দেখিয়ে দেবো। দেখো, আমি কিছু সময় আগে একটা ভিডিও আপলোড করেছি, দেখে নাও। এই একটা ভিডিও আমি এখানে কিন্তু আপলোড করেছি কিছু সময় আগে, জাস্ট 1 ঘন্টা আগে ভিডিওটা আমি পাবলিক করেছি। এই দেখে নাও সেই ভিডিওটা। তো এই 1 ঘন্টায় আমার views কত হয়েছে? 668, গ্রিন তীর উপরের দিকে রয়েছে। বাট তুমি ভিডিও আপলোড করলে কেমন হয় জানো? তুমি ভিডিও আপলোড করলে তোমার ডাউন চিহ্ন থাকে আর views একদম আসে না। ভিডিও আপলোড করেছো, এই 1 ঘন্টা হয়েছে, ভিডিওতে views কত? 3টা, 4টা, 5টা কি 10টা। তো এরকম যদি হয় তাহলে কি তুমি তোমার ভিডিওকে ভাইরাল করতে পারবে? কখনো কিন্তু পারবে না। আর তুমি যখনই ভিডিও আপলোড করো প্রত্যেকটা ভিডিওতে তোমার একই রকম থাকে, সেটা কেমন আমি তোমাদেরকে দেখাচ্ছি। তো আমি দেখানোর চেষ্টা করবো তোমাকে। দেখো, আমার তো এই যে কেমন থাকে, রাইট থাকে, গ্রিন তীর থাকে, বাট তোমাদের এগুলো থাকে না, তিনখানায় ডাউন থাকে এরকম তীর, ঠিক আছে? তো আমি যে ভিডিও আপলোড করছি, দেখো এই যে পরশুদিন ভিডিও আপলোড করেছি, সেই ভিডিও দেখো 1 নাম্বার র্যাঙ্কিং দেখতে পাচ্ছ views, পরশুদিনের ভিডিও এটা, বুঝতে পেরেছো? দুদিন 2 ঘন্টা হচ্ছে জাস্ট 8300 views. আর তারপর যদি এখানে ক্লিক করে তোমাদেরকে দেখাই, দেখো গ্রাফটা কেমনভাবে যাচ্ছে। দেখো প্রথমে কিন্তু মোটামুটি একটু views আসছিল, বাট তারপরে কালকের দিনে কিন্তু সেই ভিউজটা কিন্তু হয়নি। বাট আজকে দেখো কতটা গ্যাপ, আমার কেমন views যায়, হয়তো এর উপর দিয়ে উপর দিয়ে যায় সামান্য, বা এর মধ্যে দিয়ে যায়, বাট এখানে কিন্তু কতটা উপর দিয়ে যাচ্ছে দেখতে পাচ্ছ। দেখো এখানে কি লিখেছে, view are up 61% more regular viewer are choosing to watch this video, helping to increase its reach on YouTube recommendation. মানে ইউটিউব কিন্তু আমার ভিডিওকে রেকমেন্ডেশনে পাঠিয়েছে, ঠিক আছে? তো দেখো এখানে যদি তোমাদেরকে দেখাই, দেখো এখানে কি বলছে, এখানে বলছে understanding your performance, more view from YouTube recommendation R higher click through rate from regular view channel viewer, দেখতে পাচ্ছ? তো এগুলোর কারণে কিন্তু আমার চ্যানেলটা গ্রো করছে। এখানে দেখো এই যে ট্রাফিক সোর্স কি বলছে, ইউটিউব রেকমেন্ডেশন থেকে এত views, নোটিফিকেশন থেকে এত views, চ্যানেল পেজ থেকে এত views, আদার্স ফিচার থেকে এই views, আদার্স থেকে এই views, ঠিক আছে? অডিয়েন্স জেনারেশনটা কিন্তু দারুণ রয়েছে। তো এখানটা যদি দেখাই, দেখো আজকে ভিডিওতে ভিউজটা কতখানি বাড়ছে। কালকে কিন্তু views একদম কম ছিল, বাট আজকে কালকের তুলনায় বেশি views চলে এসছে। যেহেতু পরশুদিন ভিডিওটা আমি আপলোড করেছিলাম রাত্রেবেলা, তো যা হওয়া রাত্রেবেলা এসেছিল, দিনের বেলা সেরকম কিন্তু আসেনি গতকাল। কিন্তু আজকে সকাল থেকে দেখতে পাচ্ছি দারুণ রেসপন্স, যেটা আমার শুরুতে ছিল না। কেন? এটার কারণ হচ্ছে অডিয়েন্স জেনারেশনটা কিন্তু ভালো রয়েছে সেই কারণে, ঠিক আছে? এখানে ক্লিক করলে তুমি গ্রাফটা ভালো বুঝতে পারবে। দেখো দেখতে পাচ্ছ গ্রাফটা, দেখতে পাচ্ছ পরিষ্কার ব্রাউজ ফিচারে কিন্তু ভিডিওটাকে দিয়ে দিয়েছে। ইউটিউব যদি ব্রাউজ ফিচারে ভিডিওকে দেয় তবে কিন্তু তোমার ভিডিও ভাইরাল হবে, না হলে কিন্তু কোনোভাবে পারবে না তুমি তোমার ভিডিওকে ভাইরাল করতে। কিন্তু এছাড়াও কিন্তু সোর্স রয়েছে, ঠিক আছে? এটা তুমি চেষ্টা করলে কিন্তু পারো, বাট এই চেষ্টাটা তুমি করবে না।
এই চেষ্টা করার মতন মন মানসিকতা বা সময় তোমার হাতে নেই। যদি না থাকে তাহলে, যদি তোমার সময় না থাকে তাহলে তুমি ইউটিউব করো না, কেননা ফালতু টাইম ওয়েস্ট করে কিন্তু কোনো লাভ নেই। তুমি যতটুকু টাইম দিচ্ছ, আধা ঘন্টা দিচ্ছ, 1 ঘন্টা দিচ্ছ, এটা তোমার কিন্তু ইউটিউবের জন্য নয়, ঠিক আছে? ইউটিউবে সাকসেসফুল হতে গেলে তুমি দেখো 8 ঘন্টা কাজ করছো বা 10 ঘন্টা কাজ করে যেই টাকাটা উপার্জন করছো, ইউটিউবে একটা ভিডিও পার ডে আপলোড করে তার থেকে 2 গুণ 3 গুণ 4 গুণ ইনকাম করতে পারে প্রতি মাসে। বুঝতে পেরেছো? খুব ইজি, বাট তোমাকে সময় দিতে হবে। ওখানে যদি তুমি 10 ঘন্টা টাইম দাও, এখানে তোমাকে কমসে কম 3 থেকে 4 ঘন্টা তোমাকে দিতে হবে, যেটা আমি কিন্তু ইউটিউবকে দিয়ে থাকি। তাই ইউটিউবও কিন্তু তার বিনিময়ে আমাকে কিন্তু একটা মোটা অঙ্কের স্যালারি কিন্তু আমাকে দিয়ে থাকে, ঠিক আছে? তো এখন তোমাদেরকে যদি আমি দেখাই আমার এরকম ভিউজ বাড়ছে কেন, বাড়ছে এই কারণেই আমি শুধুমাত্র ভিডিওটা আপলোড করে দিয়ে জাস্ট ছেড়ে দিই না, আমি সেই ভিডিওটাকে চালাই। কিভাবে চালাই সেটাই তো তোমাদেরকে আমি আজকে দেখাবো, এই সিক্রেটটা দেখাবো। এই সিক্রেট তুমি দেখতে পারলে তুমিও কিন্তু পারবে তোমার ভিডিওকে ভাইরাল করতে, ঠিক আছে? খুব ইজি বন্ধুরা, কিন্তু কিছু স্টেপ তোমায় কিন্তু পালন করতে হবে, ঠিক আছে? তুমি যদি মনে করো যে একটা ভিডিও আপলোড করে দিলেই ভাইরাল হয়ে যাবে, কখনো হবে না। সেই ভিডিওকে তোমাকেই ঠেলে তুলতে হবে, তোমাকেই সেই ভিডিওকে বুস্ট করতে হবে। তো সেই বুস্টটা কিভাবে করবে সেটাই তোমাদেরকে আমি আজকের ভিডিওতে দেখিয়ে দেবো। তো বন্ধুরা চলো তোমাদেরকে দেখাই। তার আগে বন্ধুরা চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, বেল আইকনকে প্রেস করে দাও, আর বন্ধুরা ভিডিওকে লাইক করতে কিন্তু ভুলবে না। লাইক করলে মোটিভেট হই, ভিডিও বানানোর কিন্তু আগ্রহ বাড়ে। দেখো বন্ধুরা, তুমি যতই ভিডিও আপলোড করে যাও না কেন, চ্যানেলের মধ্যে 200 ভিডিও হয়ে গেছে, 300 হয়ে গেছে, 500 হয়ে গেছে, ভাইরাল কিন্তু হবে না। এক, তোমার লাক যদি ভালো থাকে তাহলে তোমার ভিডিও অটোমেটিক চলবে, আর লাক যদি ভালো না থাকে তো তোমাকেই তোমার ভিডিওকে ভাইরাল করাতে হবে। করানোর জন্য তোমাকে সেই কাজগুলো করতে হবে। তো সেই কাজগুলো কখন করতে হয়? সেই ভিডিওটা আপলোড করেছো তার 3 ঘন্টা পর থেকেই তুমি কাজটা করতে পারো। 3-4 ঘন্টা হয়ে গেল বা 6 ঘন্টা হয়ে গেল, দেখতে পাচ্ছ ভিডিওতে ভিউজ নেই, তুমি তখনই কাজটা করে দাও। বা একদিন হয়ে গেছে, দুদিন হয়ে গেছে, 3 দিন হয়ে গেছে, সেই কাজটা তুমি করে দাও। তো কি কাজ করবে সেটাই তোমাদেরকে আমি এখন দেখাচ্ছি, মনোযোগ সহকারে দেখো। তো আমি যদি এখানটায় দেখাই, আমার একটা ভিডিও বের করি, যেমন ধরো আমি এখান থেকে একটা ভিডিও নিচ্ছি, ঠিক আছে? তো ধরে নাও আমার এখানে একটা ভিডিও, ধরো এই একটা ভিডিও আমি আপলোড করেছিলাম 5 দিন আগে। আমি কিন্তু আশানুরূপ ভিডিওতে ভিউজ পাইনি। শুরুর দিকে ভিডিওতে ভিউজ থাকলেও পরে কিন্তু ভিডিওটা সেভাবে চলেনি। আর আমার এখন পরিস্থিতিটা খুবই খারাপ, একটু সময় দিতে পারছি না, সেই কারণে কিন্তু ভিডিওটাকে বুস্ট করে হয়ে ওঠানি, ঠিক আছে? তো আমি এখন তোমাদেরকে দেখাবো, ভিডিওর মধ্যে ক্লিক করি। ভিডিওর মধ্যে ক্লিক করার পরে দেখো এখানটায় এই ভিডিওতে কি দেখাচ্ছে, র্যাঙ্কিং বাই views 7, 10-এর মধ্যে 7 রয়েছে, impression click through rate 6.8%, right চিহ্ন মোটামুটি ঠিক আছে, এই থাম্বনেল মোটামুটি চলার মতন আছে।
তারপরে অ্যাভারেজ ভিউ ডিউরেশন সেটা কিন্তু ভালো রয়েছে, গ্রিন তীর দিয়ে রেখেছে, তার মানে কি এই ভিডিওটা অডিয়েন্স কিন্তু দেখছে। বাট এখানে কিছু চেঞ্জেস আমাকে আনতে হবে, কিছু চেঞ্জেস যদি আনতে পারি তাহলে কিন্তু আমার ভিডিওটা আরও চলার সম্ভাবনা আছে, আরও বেশি ভিউজ আসার সম্ভাবনা আছে। তো এখন আমাকে দেখে নিতে হবে আমি যে এই ভিডিওটা আপলোড করেছি এই ভিডিওর ট্রাফিক সোর্সটা কি রয়েছে ভিডিওতে ভিউজ আসার, ঠিক আছে। তো সবার প্রথমে তোমাদেরকে দেখাই এখানে কি বলছে, looking good this video has gotten, তারপরে ভিউজটা দেখিয়েছে was is similar to the, তারপরে এই ভিউজ, তারপরে হচ্ছে that your viewer usually got, ঠিক আছে। তো দেখো মোটামুটি দেখছে লোকেরা, কিন্তু এই যে দেখছে এতে কিন্তু আমি সন্তুষ্ট নই। আমি চাই এখানে যে গ্রাফটা তোমরা দেখতে পাচ্ছ এই গ্রাফের উপর দিয়ে যেন আমার ভিডিওতে ভিউজ আসে। যেমন আমি তোমাদেরকে দেখাই, রিসেন্টলি আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি একদম রিসেন্ট ভিডিওতেই, ধরো নাও এই যে ভিডিওটা, ঠিক আছে, দেখো এটাও কিন্তু প্রথম দিকে কিন্তু চলছে, দেখো এখনো কিন্তু উপরেই আছে, দেখতে পাচ্ছ এই গ্রাফটা কিন্তু এই যে ডার্কের এর উপর দিয়েই আছে, দেখতে পাচ্ছ। তারপরে যদি তোমাকে আমি দেখাই কালকের ভিডিওটাও তোমাকে দেখাই, কালকের ভিডিওটা কিন্তু মধ্যে দিয়ে মধ্যে দিয়ে কিন্তু যাচ্ছে, ঠিক আছে। এই যে দেখো, দেখো এই যে উপর দিয়ে কিন্তু উঠে গেছে, দেখতে পাচ্ছ। এই হচ্ছে ব্যাপার, আমি চাই সবসময় উপর দিয়ে যাবে, আমার যেমন ভিউজ আসার দরকার আশানুরূপ তার তুলনায় বেটার রেসপন্স করবে। যেমন আমি আজকের ভিডিওটাই তোমাদেরকে দেখাই, এই যে দেখে নাও গ্রিন তীর রয়েছে, দেখতে পাচ্ছ। দেখো এই যে দেখতে পাচ্ছ এখানটায় ভিউজটা যাচ্ছিল কিন্তু দাগের মধ্যে দিয়ে, বাট এখন কিন্তু ওপর দিয়ে যাচ্ছে, মানে ভিউয়ার আপ 17%, আমার অন্য দিনের তুলনায় 17% কিন্তু গ্রো করেছে ভিডিওটা, বুঝতে পেরেছো? সেজন্য কিন্তু এই ভিডিওতে কিন্তু ভিউজ আসে, ইউটিউব রেকমেন্ডেও দিয়ে দিয়েছে 1 ঘন্টার মধ্যে। দেখো এখানটা দেখে নাও ট্রাফিক সোর্স কি বলছে, এখানে দেখো ইউটিউব রেকমেন্ডেশন, নোটিফিকেশান সব কিছু থেকে ভিউজ পাচ্ছি আমি, ঠিক আছে। সেই জন্য হয়তো এই ভিডিওতে আমি বেটার রেজাল্ট পেতে পারি, বাট আমি যা করার তো করে দিয়েছি, ঠিক আছে, শুরুতে করে দিয়েছি। এখন যদি ভিডিওটা রেসপন্স না করে তখন আমি আরও কাজ করব। তো সেই কারণে আমি এই ভিডিওটাকেই আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখো ওপেন করি, এবার দেখো এই ভিডিও পারফরমেন্সের মধ্যে চলে গেলাম। তো যাওয়ার পরে এখানে যদি তোমাদেরকে দেখাই রেকমেন্ডেশন থেকে কিন্তু সেই অর্থে কিন্তু ভিউজ আসেনি, বাট এই ভিডিওটা কিন্তু সার্চে গেছে, দেখতে পাচ্ছ সার্চে গেছে। তো সার্চে গেছে কিন্তু মাত্র 495টা ভিউজ হচ্ছে সার্চ থেকে, নোটিফিকেশন থেকে 303 এসছে, ডাউন দিয়ে রেখেছে, ঠিক আছে। আমার দরকার নেই নোটিফিকেশনে ভিউজ, আর আমি কিন্তু পাবো না, বাট আমি কিন্তু এখন পেতে পারি এই সার্চ থেকে যখন ভিডিওতে একটু আধটু ভিউজ আসছে, তাহলে কিন্তু এই ভিডিওটাতে কিন্তু আমি আরও বেশি ভিউজ আনতে পারবো সার্চ থেকে। তো সেটা কিভাবে সম্ভব, সেই সম্ভবটাকেই তোমাদেরকে আমি আজকে দেখাবো। তো সেই জন্য তোমায় কি করতে হবে, সেই জন্য তোমাকে রিচে চলে যেতে হবে। তো রিচে যাওয়ার পরে এখানটায় দেখে নাও How viewer find this video, এখানে দেখো browse feature, YouTube search, notification, others feature, others, দেখতে পাচ্ছ এখানে। তো এখন দেখো এখানে দেখো ইমপ্রেশন দিয়েছে কত, 37,400 ইমপ্রেশন দিয়েছে, কিন্তু এটা কমসে কম 50,000 ইমপ্রেশন হওয়া উচিত ছিল। যদি হতো তাহলে কিন্তু আমি আর একটু ভিউজ পেতাম। তারপরে দেখো এখানে দেখো ইমপ্রেশন ক্লিক থ্রু রেটটা দেখো, সেটাও কিন্তু কমই রয়েছে হিসাব মতো, মোটামুটি ঠিক, কম বলতে কি মোটামুটি ঠিকই আছে, তেমন একেবারে কমও না একেবারে বেশিও কিন্তু না, ঠিক আছে। তারপরে দেখো এখানে যদি আমি দেখাই ভিউজ এই হয়েছে, ইউনিক ভিউয়ারও কিন্তু মোটামুটি আছে। তো এখন কথা হচ্ছে যে এই যে এখানে ব্রাউজ ফিচারে 54% কিন্তু দিয়েছে, ইউটিউব সার্চে দিয়েছে 14.8%। তো আমাকে চেষ্টা করতে হবে 14টা যেন 24 থেকে 34 হয়ে যায় বা 40% মতো যদি হয়ে যায় তাহলে এই ভিডিওতে প্রচুর ভিউজ আসবে, প্রচুর। এটাতে হয়তো আমি লাইফ টাইম ভিউজ পেতে পারি। শুরুতে যখন ভিডিওটা সার্চে গেছে তার মানে এই ভিডিও থেকে আমাকে চেষ্টা করতে হবে যেন সারা জীবন ভিউজ দেয় আর প্রচুর ভিউজ দেয়, ভিডিও যেন ভাইরাল হয়, ঠিক আছে। তো সেই কারণে আমাকে এখন কি করা উচিত, আমাকে এই যে সার্চ টার্মস দেখতে পাচ্ছ এই সার্চ টার্মসের মধ্যে আসা উচিত। আসার পরে এখানে বেশ কিছু কিওয়ার্ড কিন্তু আমি দেখতে পাচ্ছি, দেখো বেশ কিছু কিওয়ার্ড এখানে কিন্তু রয়েছে। তো এই কিওয়ার্ডগুলোকেই নিয়ে তোমাকে সার্চে পৌঁছাতে হবে ভিডিওটাকে, কিন্তু কিভাবে সেটা, এটাই তো হচ্ছে সিক্রেট বন্ধুরা। তো এখন আমি সোজাসুজি কি করব, এগুলোকে আমি জাস্ট এখানটাতে স্ক্রিনশট মারবো, দেখতে পাচ্ছ, দেখো একটা স্ক্রিনশট মেরে দিলাম, ঠিক আছে। যতগুলো কিওয়ার্ড তোমাদের থাকবে, তোমাদের এখানে 5টা 7টা 10টা যাই থাক না কেন, তোমরা সবগুলোকে এরকম করে স্ক্রিনশট মেরে নেবে, ঠিক আছে। আমি যেভাবে বোঝাচ্ছি দেখাচ্ছি এভাবে কিন্তু কেউ দেখাবে না বন্ধুরা, কেউ সিক্রেটটা দেখাতে চায় না কাউকে, ঠিক আছে। এই যে দেখে নাও, এই যে স্ক্রিনশটটাকে আমি মারলাম, দেখতে পাচ্ছ স্ক্রিনশট মারছি কিভাবে, মেরে দিলাম স্ক্রিনশট, দেখো কত এসছে, দেখতে পাচ্ছ এই, ওকে, এই আমি স্ক্রিনশট করে দিলাম। তো এবার আমি এটাকে ব্যাক করব একবার, আরেকবার ব্যাক করব, ব্যাক করব, এই পেজটাকেই রাখবো, মিনিমাইজ করে দেব। এবার আমি সরাসরি গ্যালারিতে যাচ্ছি, গ্যালারিতে গিয়ে আমি এখান থেকে এই যে কিওয়ার্ডগুলো এগুলোকে জাস্ট আমি এখান থেকে ক্রপড করে কপি করব। তোমাদেরকেও কিন্তু তাই করতে হবে। এই যে দেখে নাও, এই, ঠিক আছে, এই ওকে। তো তারপরে এই সেভের মধ্যে ক্লিক করব, সেভে ক্লিক করার পরে এবার এটাকে কি করব, এই যে দেখো সিলেক্ট অল করে দিলাম, তারপরে এই কপিতে ক্লিক করলাম। এবার আমি চলে যাব নোটপ্যাডে। তোমাদের ফোনে একটা নোটপ্যাড দরকার আছে, ঠিক আছে। এই যে নোটপ্যাড, চলে এলাম নোটপ্যাডের মধ্যে। আসার পরে প্লাস আইকনে ক্লিক করে একটা ক্রিয়েটের নোট নিয়ে নিলাম। তো এখানটাতে এটাকে পেস্ট করলাম, করে দিলাম পেস্ট। নেক্সট দেখো, আবার আমি নেক্সট যেটা রয়েছে সেটাতে চলে যাব।
দেখো এইটা, সরি এইটা নিয়ে নেব, যেটা সেকেন্ড পেজ করেছিলাম সেটা নিয়ে নিলাম, এই নিয়ে নিলাম, এই নিয়ে নিলাম, ঠিক আছে। নিয়ে এই সেভ করলাম। সেভ করার পরে আবার এটাকে আমি কি করব, কপি করব সম্পূর্ণ কিওয়ার্ডগুলোকে নিয়ে সিলেক্ট অল করলাম, কপিতে ক্লিক করে দিলাম। আবার আমি নোটপ্যাডেই চলে যাব। নোটপ্যাডে যাওয়ার পরে আমি এখানটাতে বসাবো, পেস্ট। আবার আমি চলে যাব নোটপ্যাডের মধ্যে, ঠিক আছে। নোটপ্যাডে গিয়ে আমি আবার এবার প্রথম পেজটা নিয়ে নেব, যেটা একদম লাস্টটা করেছিলাম, এই যে এই এই, ওকে, সেভ করে দেব। সেভ করার পরে আমি এবার কী করবো, এটাকে সম্পূর্ণ কপি করব, সিলেক্ট অল, কপি করে দিলাম, ঠিক আছে। করার পরে আমি এটাকে কি করব জানো, এটাকে আমি একদম শুরুতে বসাবো, কেননা আমার চ্যানেল হিসাবে কিন্তু কিওয়ার্ডগুলো সঠিক রয়েছে, ভিডিও হিসাবে কিন্তু কিওয়ার্ডগুলো খুব সুন্দর রয়েছে। তো আমি এটাকে পেস্টে ক্লিক করে দিলাম, বসিয়ে দিলাম, ওকে। এই তো তারপরে আমি এবার কি করব, এখানে লিখব your queries, your queries লিখে এই দিয়ে দিলাম, ওকে। এবার আমি এটাকে সম্পূর্ণটাকে কপি করব, এই সম্পূর্ণটা। তো করার আগে দেখো এরকম কীরকম যেন 0 0 এসছে, তো এগুলোকে জাস্ট কেটে দাও। আর চেষ্টা করবে যে তোমার যদি ভিডিও রিলেটেড না থাকে তাহলে সেই কিওয়ার্ডটাকে এখান থেকে ডিলিট করবে, ওকে। দেখো এগুলো 0 0 কেন হলো আমি নিজেও বুঝতে পারলাম না। তো এই ডটটাও কেন হলো মিডিল ডট, এই যে। এবার তুমি এই সম্পূর্ণটাকে একদম পুরো কপি করে দাও। কপি করলে এবার তুমি চলে যাও তোমার সেই ভিডিওর মধ্যে। এই ভিডিওতে এলে, ভিডিওতে আসার পরে পেন্সিলে ক্লিক করে ডেসক্রিপশানে চলে এসো। আসার পরে এখানটাতে শুরুতেই এই যে পেস্ট, ওকে। দেখো আমি your queries দিয়েছিলাম প্রথমে, কিন্তু অল্প দিয়েছিলাম, বাট আমি এখন আরও দিয়ে দিলাম, কেননা এইগুলোই লিখে কিন্তু সার্চ করেছে। এবার এটাকে এবার এখানে সেভ করো, ওকে। তো দেখো সেভ হয়ে গেছে। এবার তুমি কি করবে জানো, এখানকার যে কিওয়ার্ডগুলো রয়েছে তো এখান থেকে বেছে বেছে তোমার ভিডিও রিলেটেড যেই কিওয়ার্ডগুলো রয়েছে, এই যে তুমি এখানে যে কিওয়ার্ডগুলো বসিয়েছো, এই যে দেখে নাও, এই যে তুমি যে ভিডিওর মধ্যে যে কিওয়ার্ডগুলো দিয়েছো এখানটাতে, এবার দেখবে কি জানো, এখানটায় তোমার ভিডিও রিলেটেড কোন কোন কিওয়ার্ডগুলো রয়েছে, তো সেইগুলোকে একটা একটা করে কপি করে এনে এই ট্যাগসের মধ্যে দিয়ে দেবে। আমি তোমাদেরকে দেখিয়ে দিই একটা একটা করে। এই যে দেখো, এই একটা কপি করলাম, ট্যাগসে এলাম, পেস্ট করে দিলাম, দেখতে পেয়েছো? আবারও চলে যাবে এরকম করে, এই যে এই নিলে, কপি করলে, ব্যাক করলে, জাস্ট এই করলে, এই দিয়ে দিলে হয়ে গেল, ব্যাস এরকমভাবে সেভ করে দেবে, ঠিক আছে? দেখো এডিট সেভ হয়ে গেল। তো এইটুকু তোমাকে কিন্তু করতে হবে। আর যদি তুমি দেখতে পাচ্ছ এই যে এই ইমপ্রেশন ক্লিক থ্রু রেটটা যেটা, ঠিক আছে, এই যে ইমপ্রেশন ক্লিক থ্রু রেট, এটা যদি ডাউন থাকে, তোমার তো ম্যাক্সিমাম ডাউন, তো তোমায় কি করতে হবে, তোমার থাম্বনেলটাকেও চেঞ্জ করতে হবে। আর যদি দেখছো এই ভিউজটাও ডাউন রয়েছে, তোমাকে টাইটেলটাও চেঞ্জ করতে হবে। আর টাইটেলটা কিভাবে দেবে জানো? টাইটেলটা তুমি এইভাবেই দেবে, তোমাদেরকে আমি দেখিয়ে দিই। টাইটেলটা তুমি বাজবে এইভাবে, এই যে তুমি কিওয়ার্ড দিয়েছো না, সবার উপরে যে কিওয়ার্ড, এই যে তিনখানা কিওয়ার্ড নেবে, এই তিনখানা কিওয়ার্ড তোমার ভিডিও রিলেটেড যদি থেকে যায় শুরুর থেকে, তাই তিনখানা কিওয়ার্ড নিয়ে তুমি টাইটেল তৈরি করে ফেলবে, বা দুটো নিয়ে তুমি তোমার টাইটেলটা তৈরি করে ফেলবে। তৈরি করে ফেললেই দেখবে যে এই কিওয়ার্ড, ওই কিওয়ার্ড, ডেসক্রিপশন, টাইটেল এবং ট্যাগসের কিওয়ার্ড যখন ম্যাচিং হয়ে যাবে, তখন তোমার ভিডিওতে কিন্তু বেটার একটা রেজাল্ট তুমি পেয়ে যাবে, বুঝতে পেরেছো? তো এইভাবে কিন্তু ভিডিও ধীরে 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 বুস্ট হবে এবং কিন্তু তোমার ভিডিও ভাইরাল হবে। তো বুঝতে পারলে কীভাবে একটা ভিডিওকে খুব সহজে ভাইরাল করতে হয়, নিজে হাতে ধরে ভাইরাল করতে হয়, তবেই তো ভিডিও ভাইরাল হবে। আমি তো এভাবেই কাজটা করেছি এবং এখনও কিন্তু করে আসছি। তো বুঝতে পারলে? তো ভিডিওটা কেমন হয়েছে কমেন্টে জানিও। আবার দেখা হচ্ছে নেক্সট একটা ধামাকাদার পাওয়ারফুল ভিডিওর সাথে।